এতটা রিস্ক নিয়ে আমি কখনো ভিডিও করিনি। আজকে আমি এখানে লুকিয়েছিলাম যে শিয়াল কতটা কাছে আসে আমার, বাট শিয়াল আর আমার মাঝে আজকে দূরত্ব ছিল এক হাত। শুধু ভিডিও না, আমার হাত পা কিন্তু এখনো লড়ছে। দেখেন শিয়াল কোথায়, আমার কাছে একদম। দেখেন দেখেন, ও আমাকে দেখতে পেয়েই ছুটে পালিয়েছে।
আজকে আছে শিয়ালের মাঠে। শিয়ালের মাঠে চাচি ছাগল নিয়ে আসছে ঘাস খাওয়ানোর জন্য, আর তার পাশে চার পাঁচটা শিয়াল কিভাবে ওত পেতে দাঁড়িয়ে আছে যে ছাগলটাকে টেনে নিয়ে যাবে। আপনাদেরকে সরাসরি দেখাবো আজকে। আন্টি, শিয়াল হাতে খাওয়া যাবে না বরকি? শিয়াল বরকি নিয়ে যাবে না আপনারে? আপনার সাথে আছেন, দুইটি কিন্তু বাইরে হয়েছে,
ওই যে দেখা যায় ভুট্টার আল দিয়ে শিয়াল হেরে যাচ্ছে।
যায় না? ওই দেখেন, ওই দেখেন, ঢুকতে তো ভুট্টার মধ্যে, ওই দেখেন আপনার বরকি টাইনি না নিয়ে যায় এখন আবার। চাচি, আপনি যে এই মাঠে যে ছাগল রাখতেছিলেন, পাশে তো শিয়াল দাঁড়িয়ে আছে ছাগল একটা টাইনি নেওয়ার জন্য নিয়ে যাবি না?
নিয়ে যাবি তো খাওয়ার জন্য, পেটে খিদে তারে খাবি কি আছে।
শিয়াল যখন বের হয় তখন কয়টা করে বের হয়?
দলে দলে তিনটে চারটে করে বাড়ায়।
দলে ওরা কি খায় থাকে আপনি কি জানেন আন্টি?
হ্যাঁ হ্যাঁ জানি, সে ভুট্টা খায়, ওই যে ব্যাং ট্যাং ধরে ধরে খায়।
যে এইখানে চাচি দাঁড়িয়ে আছে ছাগল নিয়ে, আর ওই পাশ থেকে তিন চারটা শিয়াল বের হয়েছে। এই ছাগল যদি রেখে যায় এখানে, তাহলে ভাবেন একবারে যে তাহলে শিয়াল কয়টা ছাগল ধরে নিয়ে যাবে।
ফেলাবে।
চাচাকে ভুটি ভাঙতেছে না শিয়ালের মাঠে?
হ্যাঁ হ্যাঁ, শিয়াল
চাচা, শিয়ালকে ভুটি থয় আপনার?
না ভাই, খালি বাউরি আর খায় আর খালি দৌড় পারে, কিচ্ছু হয় না, কিচ্ছু হয় না, ভাইয়ে একবারে ইয়ে ফেলা দেয়, কিচ্ছু হয় না, খালি খায়ও।
খালি ছোটে মনে হয় ভাই, শিয়াল ভাঙিয়ে ফেলায় না? খায়ও খালি? খায়ও না, সেই খাওয়া খায়।
হ্যাঁ, সেই খাওয়া খায়।
ওদের তো খাওয়াটাও নাই আশপাশে।
না না না, আশ্বাস নাই।
ও আমি তো কেউ
কোনে কুড়ি আছে, কোনে এই তোহার ভিতরে এই এ দাদা গো তোর খালি গাদ দি, গাদ দি।
কাঁদি না। আর বিকালে বেশি শিয়াল পাওয়া যায় না সকালে বেশি পাওয়া যায়?
সন্ধ্যের সময় বেশি পাওয়া যায়।
সন্ধ্যার সময়।
হুম, সন্ধ্যের সময় বেশি পাওয়া যায়।
সন্ধ্যে যেতে
এখন এই বুটকির বোন কোনে আমি আর বসে আছে,
কাকার কথা আপনারা শুনছেন, শিয়ালও ভুট্টা খায়। কাকা আপনার ভুট্টা তো আলহামদুলিল্লাহ শিয়াল সেই খাওয়া খায় না।
ওরে আল্লাহ, সেই
শিয়ালের তো ক্ষুধার্ত, যার কারণে মনে করেন যে
তাড়িয়ে তাড়িয়েও ধরে পারিনি, বুঝছেন?
আসলে এই মাঠের মধ্যে শিয়ালের খাদ্য সত্য কোনো কিছু নাই। আমরা মাঝে মাঝে মুরগি টুরগি দিয়ে যাই, সেগুলা খায়। আর এই আশপাশে যা থাকে মানে ভুট্টা, ধান, এইসব তো খেয়ে বেঁচে থাকে নাকি কাকা?
হম, কাঁধা মারা কাঁধা তো নাই এখন, সব জানতে বেশি সাপ।
কাকা তো নাই, ব্যাং চ্যাং এগুলা খেয়ে থাকে না। বলবেন
বিকালে আসবেন, বিকালে আসলে পরে দলে দলে বাড়াবে। এই সময় তো শিয়াল কম বাড়ায়, একখান দুইখান বাড়াচ্ছে। বিকালে দলে দলে বাড়াবি, সেই সময় শিয়ালের সফর দেখবেন। শিয়াল আপনি দেখে আর কাজ বিলে গিয়ে আসবি।
শিয়ালই আমাকে দেখে আগে আসবে না, ওরা কি মানুষের উপর আক্রমণ করে?
হ্যাঁ, মানুষের পর একরকম করে না, তাও দেখা যায় কি জায়গা আসে যে খাওয়ার জন্য, যেতে গেলে পাই খাবো।
আহ একটা জিনিস আমার মনে হয় ভালো আছে আন্টি, মানে কাউকে আক্রমণ করে না আমাদের এই মাঠের শিয়াল, তাই না?
হ্যাঁ, না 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 না, এইদিকে ভালো আছে।
আহ এইটা একটা জিনিস ভালো আছে যে আমাদের এই মাঠের শিয়ালগুলা কাউকে আক্রমণ করে না। এই যে মানুষ চলাফেরা করতেছে কিন্তু আক্রমণ করতেছে না কাউকে।
আপনাদের কাছে ভিডিওটা দেখে কি মনে হলো যে আমরা কি মিথ্যা কথা বলি না আসলে বাস্তব এগুলো সত্য কথা? এই কথাগুলো কিন্তু একদম বাস্তব এবং পুরো সত্য কথা, আপনারা নিজেরাই দেখতে পেলেন। এই পাশে ছাগলকে খাওয়াচ্ছে, ওই পাশে শিয়াল হেঁটে যাচ্ছে। আজকে আমি যেই পরিমাণে রিস্ক নিছিলাম, এদিক থেকে ওদিক হলে কিন্তু শিয়াল আমাকে কামড়ায় দিত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।